অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে না। যাকে তুমি সবচাইতে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে নয়। যে তোমার নীরবতার ভাষা বোঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষাও বুঝতে পারবে না। মানুষ যখন মেনে নিতে শিখে যায় তখন কে ঘৃণা করলো আর কে অবহেলা করলো তাতে কিছু যায় আসে না। মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ে সংসার চালিয়ে টাকা জমানোর কিছু গোপন টিপস জেনে নিন। শীতের রাতে পরিবারের সবাই মিলে একসাথে পিঠে খাওয়ার মজাই আলাদা। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন আজকে ব্লগটা আমি শুরু করে দিলাম একেবারে সন্ধ্যা ছটা থেকে। তো মেয়ে মোমো পিঠা বানাইলো আর কি, মোমো বানাইলো, সেই মোমো আর কি খেলাম। তো তারপরে ভাবলাম যে না, রান্নার আগে মানে দু কাপ চা করে খাই। তো হাজব্যান্ড আর কি কথা বলতেছে, কাজের ব্যাপারে আর কি কথা বলতেছে। তো ওই সাইডে আমি আবার চা করে নিলাম, যেহেতু আমরা লাল চাই খাই, তো লাল চাই আর কি দুই বেলা তিন বেলা লাল চাই খাই। হাজব্যান্ড আর কি বাজারে গিয়ে দুধ চা খায় মাঝে মধ্যে। তো এই যে দেখুন, আমি কিন্তু সবসময় লাল চাটাই খাই, মানে আমার পক্ষে আর কি আমি এটাই বেটার মনে করি আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকে এই পৃথিবীতে, এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই নিজস্ব লড়াইয়ের প্রতিনিয়ত ব্যস্ত, কিন্তু জীবনের সবচেয়ে বড় সুখ হলো কি জানো? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং। তোমার বিপদের সময় কেউ পাশে না দাঁড়ালে রাগ করো না। তোমার কঠিন পরিস্থিতিতে যখন কেউ বুঝেও না বোঝার ভান করে তাদের দোষ দিও না। কেউ তোমাকে বোঝার জন্য মানুষ হয়ে জন্মায় নাই, কেউ তোমার অনুভূতি বুঝবে না। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, কখনো কখনো চুপ থাকার মধ্যে লুকিয়ে থাকে অগণিত স্বপ্ন। আর চুপ থাকাও একটা আল্লাহর এবাদত। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমন একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। এটাই বাস্তব। এখন মনে করো ছোট সংসারে ছোট খরচ, বড় সংসারে বড় খরচ। এখন মানে সংসারে কম ইনকাম হোক আর বেশি ইনকাম হোক হোক সেটা একজন মেয়েরই মেয়েরই ক্ষেত্রে আর কি নির্ভর করে কীভাবে সংসারটা চালাবে, সেটা আর কি নির্ভর করে একজন মেয়ের পক্ষে।
তো তোমাদের কাছে আমি শেয়ার করতেছি মধ্যবিত্ত পরিবার অল্প আয়ে সংসার চালিয়ে টাকা জমানোর কিছু গোপন টিপস জেনে নিন। দেখুন, সর্বপ্রথমে আমরা প্রত্যেক গৃহিণীরা কিন্তু খরচ করতে শখের জিনিস কেনা মানে কিনতে খুব ব্যস্ত থাকি। সব সময় শখের জিনিস কেনা নিয়ে আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু ব্যস্ত থাকি। তো এক নম্বর তো নিজেকে কন্ট্রোল করতে হবে, সেই মানে খরচ থেকে নিজেকে বিরত রাখতে হবে এক নম্বর। দু নম্বর, বুঝে শুনে খরচ করতে হবে, যেটা সংসারের মধ্যে নেই বলতেই চলে সেটাই খরচ করতে হবে। আর দেখুন, আর আমরা যদি বেডশিট থাকতে বেডশিট কিনি, শাড়ি থাকতে শাড়ি কিনি, গহনা থাকতে গহনা কিনি, তাহলে এগুলো হচ্ছে বেকার অপচয়। তো এই বেকার অপচয়গুলো কেন করব? তো সেই সেই মন মানসিকতাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। টাকা জমানোর যে গোপন টিপস, মন মানসিকতা নিজেকেই তৈরি করে নিতে হবে, কেউ তোমাকে তৈরি করে দেবে না। হ্যাঁ, সেটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এটা সব সময় নিজেকে ভরসা রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। দিন শেষে কিন্তু নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। তোমাকে কেউ বলতে আসবে না যে তুমি কি খেয়েছো, কি পরেছো, কোথায় যাচ্ছ, তোমার কাছে সংসার চালানোর টাকা আছে কি না, কেউ কিন্তু বলতে আসবে না। তোমার কিন্তু উপর উপরটা দেখবে তুমি কীরকমভাবে আছো, কীরকম মানে তোমার যে পোশাক আশাক, তুমি কী পরিস্থিতিতে আছো সেটা কেউ দেখবে না, উপরটাই দেখবে আর কি। এটাই স্বাভাবিক। তো সেই গোপন টিপসটা তোমাদের কাছে আমি শেয়ার করি, সেটা কি জানো? তোমরা মনে করো আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু শখের জিনিস কেনা জিনিস কেনার জন্য এখানে ওখানে যাই, মেলা বাড়িতে যাই, এখানে ওখানে যাই। কিন্তু ওই মেলা বাড়ি থেকে হোক আর দোকান থেকে হোক, একটা প্লাস্টিকের ভাঁড় বড় সাইজের বা একটা মাটির ভাঁড় বড় সাইজের এনেই ঘরের টেবিলের উপরে রেখে দিবেন। প্রত্যেক দিনে দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, যার যেরকম আয় সে সেরকমভাবে কিন্তু রাখতে পারো, সঞ্চয় করতে পারো। আর এখন যদি ইয়ং বয়সে আমরা সঞ্চয় করতে পারি না, তাহলে কিন্তু বৃদ্ধ বয়সে সেই সঞ্চয় কিন্তু অনেক কাজে দেবে। ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে আমাদের সবাইকে কিন্তু সঞ্চয়ী হতে হবে। আর দেখুন, আয়ের থেকে যদি ব্যয় বেশি হয় না, তাহলে খুব তাহলে সংসার চালানো খুব মুশকিল হয়ে যাবে। তো আমার আমার ভিডিওতে কিন্তু আমি তোমাদের সব সময় আমার ভিডিওতে সব সময় কিন্তু আমি উপকারী কথা বলি। আমি জানি না তোমাদের আমার ভিডিওগুলো কথাগুলো আমার তো এই ভিডিওতে আমি জানি না আমার কথাগুলো তোমাদের কীরকম লাগে, তো এটাই আর কি স্বাভাবিক। আমি কিন্তু ব্লগটা দোকানের মধ্যে এডিট করতেছি, সেই জন্য গাড়ি টাড়ির এত শব্দ হচ্ছে। যেহেতু আমার বাসা বা দোকান মেইন রোডের সামনেই, সেই জন্য একটু এরকম একটু অ্যাডজাস্ট করে নাও, একটু আওয়াজ হলে কোনো কিছু করার নেই। তো এইরকম এই এই গোপন টিপসটা যদি তোমরা ফলো করতে পারো না, তাহলে কিন্তু মধ্যবিত্ত পরিবারের অল্প আয়ে সংসার চালিয়ে টাকা জমানোর এই গোপন টিপসটা জেনে নিলে তোমাদের উপকার হবে। আর মেয়ে আজকে আমাদের সবার জন্য বানালো মোমো পিঠা। শীতের রাতে পরিবারের সবাই মিলে একসাথে পিঠে খাওয়ার মজাই আলাদা। কিন্তু ওদের আমি শেয়ার করতে পারলাম না, যেহেতু ছেলে মেয়ে ও হাজব্যান্ড ওরা ক্যামেরাতে আসে না, সেই জন্য আর কি ওদের কাছে ওদের আমি শেয়ার করতে পারি না আর কি।
তো চলো, ব্লগটা ভালোই লাগবে। আমার সাদামাটা ব্লগ, আমার ব্লগের মধ্যে কোনো, আমার রুমের মধ্যে কোনো দামি জিনিসপত্র নেই বা দামি খাবার নেই। সব সময় আর কি নর্মাল খাবারই খাই, সব সময় আর কি নর্মালভাবেই জীবনযাপন করা পছন্দ করি, যেহেতু আমরা গ্রামের, সেই জন্য এভাবেই আমরা খরচ করি। তো এটাই আর কি আমার বলার ছিল। আমার কিন্তু মনিটাইজেশনের বেশি দিন নেই, দু এক সপ্তাহের মধ্যেই আর কি মনিটাইজেশন আলহামদুলিল্লাহ অন হয়ে যাবে। তোমাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়া আশীর্বাদে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যেই আমি মনিটাইজেশন অন করব। তো তোমরা চাইলে আমার প্লে লিস্টটা অন করতে পারো, আর আমার পুরো ব্লগটা স্কিপ না করেই দেখো, আশা করি খুবই ভালোই লাগবে। তো এবার আমি কাঠের আলমারিটা আর কি মোছামুছি করে নিচ্ছি। আর কাঠের আলমারি কিন্তু আমি অফ ক্যামেরায় দিনে একবার হলেও মোছামুছি করি। আর যেদিন খুব তাড়া থাকে, সংসারে রান্নাবান্না কাজের চাপ থাকে, সেদিন কিন্তু অত কিছু কাজ তোমাদের কাছে শেয়ার করা সম্ভব হয় না। যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল বিকাল চারটেয় আমার প্রত্যেক দিনই ভ্লগ আসে, সেই জন্য আমি অত ইয়ে করি না, মানে মানে অত বলতে অত দেখাই না, যতটুকুই পারি আমার নিজের নিজের মধ্যে সময় বের করে ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। দেখুন, ব্যাগ ডেলিভারির জন্য আমাকে যেতে হয়, ডিম ডেলিভারির জন্য আমাকে যেতে হয় এখানে ওখানে, আবার সংসারের কাজ আছে, আবার মুরগি কবুতর আছে, আবার ইউটিউবে ভিডিও তো আছেই। তো এতগুলো কাজ সামলিয়ে না নিজে নিজেকে পেরে উঠতে পারি না। তো এখন আমি নিজেকে মনে করি যে আমি নিজে নিজেকেই নিজে বেটার ফিল মনে করি। এই কারণে আমি নিজেকে বেটার ফিল মনে করি। আমি কিন্তু আমার শরীর শরীর স্বাস্থ্য নিয়ে আমি কিন্তু সবসময় সচেতন থাকি। আর প্রত্যেক দিন কিন্তু সকালবেলায় উঠে আমি খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ আর কুসুম কুসুম গরম এক গ্লাস পানি খাই, খেয়ে সংসারের কাজে লেগে পড়ি। তারপরে এক দুই ঘন্টা পর আমি নাস্তা খাই। তারপরে দিনে আবার দুই কোয়া রসুন, এক গ্লাস কুসুম কুসুম গরম পানি খেয়ে সংসারের যাবতীয় কাজকর্ম সেরে তারপরে নাস্তা খাই। তারপরে দিনে আবার দুই তিনটে তুলসীর পাতা, কুসুম কুসুম এক গ্লাস গরম পানি খেয়ে আমি সংসারের কাজ করে তারপরে নাস্তা খাই। তারপরের দিনে আবার আমি কি খাই জানো, দু দু তিনটে নিম পাতা চিবিয়ে চিবিয়ে খেয়ে কুসুম কুসুম গরম এক গ্লাস পানি খেয়ে নিই। আর এই চারটে এই চারটে ন্যাচারাল জিনিস কিন্তু আমি সব সময় খাই, মানে চার দিন কিন্তু আমি এই চারটে জিনিস খাই। তোমরাও যদি এই চারটে জিনিস প্রত্যেক দিনই খাও, একদিন পরপর অল্টারনেট করে খাও, দেখবে একটা মানে সুস্থ শরীর একটা সুস্থ শরীর একটা তোমাকে তুমি একটা দান করবে বা আল্লাহ তোমাকে দান করবে। শরীর চর্চা বা শরীর মেন ফিটনেস রাখা বা শরীরে রোগ ব্যাধি না হওয়া, সেটা নিজেকেই তৈরি করে নিতে হবে, নিজে নিজেকেই নিতে হবে, কারণ নিজের শরীরের খেয়াল তো নিজেকেই রাখতে হবে, তাই না? সেই জন্য এই যে দেখুন এখানে গরম ভাত হয়েছে, একটু মাংস আছে রাখা। তো দেখা যাক কী দিয়ে কে কী দিয়ে খাবে। এই যে দেখুন এখানে একটু এখানে একটু আছে মগজ আছে, তো আজকে একটু মগজ ভুনা করবো আর কি। আর একটু মটন দিনের রাখা আছে, ওটি একটু গরম করব আর মগজ ভুনা করব, আর কিছু করব না। তো চলো এতটুকুই ছিল আজকে বলার। তো তোমরা যদি নিজের শরীরকে ভালো রাখতে চাও, সুস্থ সবল রাখতে চাও, তো আমার এই টিপসগুলো ফলো করতে পারবে। এই টিপসগুলো ফলো করলে না সারা জীবন রোগমুক্ত থাকবে আলহামদুলিল্লাহ। আর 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 প্রতিদিন সকালবেলা এক্সারসাইজ তো করতে হবে, আধা ঘন্টা হোক কুড়ি মিনিট হোক করতেই হবে। আমি কিন্তু এরকমই করি। আমি কিন্তু এর আগে খুব মোটা ছিলাম, এখন কিন্তু অত মোটা নেই, এখন এই মিডিয়াম হয়ে গেছি, নিজেকে এখন বেটার ফিল মনে করি আর কি। তো এই তো আমার এই শরীরের ফিটনেসটা আমি ধরে রাখতে চাই। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।